আমাকে একবার নো thanks কিছুই বললো না। কত রঙ্গ জাহানো রে মানুষ, কত রঙ্গ জানো তুমি। এই একা একা খাই আসলাম।
চোখের পানিও মুছে দেয় না।
চোখের পানি? কিসের পানি? কই পানি? কই গ্লিসারিন লাগাইছে নাকি?
তাহলে ভাবের নিয়ে হুন্ডা দিয়ে এসে পড়তে পারেন না, আসেন সকালবেলা আসেন।
আসবে না, ও খাবেই না। আপনি কি আছে? হ্যাঁ কইব। এ আমার ভিডিওতে কথা উঠে যাচ্ছে।
ও ভাব আছে তো
এ আসেন, ভাব ভাব ঢুকেন ঢুকেন একজন ঢুকেন, আমি ভিডিও নেই। রিজিকে যাচ্ছেন, যান যান, হ্যাঁ যান, ওইটা ওইটা যান না, আপনার ভিডিও নেই আমি, নাহলে আমারে নেন, আমার তো ভিডিও নেবেন না।
তো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম যে অফিসের দুজন কলিগ সহ। তো রিজিক একটা নতুন হোটেল হয়েছে মতিঝিলে, তো সেই হোটেলটা প্রথমবার আমরা আসলাম। খুব নাকি সুন্দর এবং হোটেলটা দেখতেও খুব পরিপাটি, তাই আপনাদেরকে সব দেখাচ্ছি। আজকে আমরা কি খাচ্ছি সেটাও দেখাবো। আর আমাদের একজন তো মেনু দেখতেছে, তো দেখা যাক কি খাওয়া যায়।
আপনাদের সামনে ব্যাংক ট্যাঙ্ক অফার দিবে না,
এই এলাকায় আবার এমনি
খান। আজকে দাদাকে আমি ছাড়ে দিলাম, কি খাবে?
কিন্তু ব্লগ বানাইতেছে বসে বসে, বুঝছেন?
কে আমারে মুরগি বানাবেন? বানান, উন্মুক্ত। আজকে কিন্তু শেষ সুযোগ। হুম,
ডকুমেন্টস লাগবে, যেহেতু এটা রেমিটেন্স। আর যদি তোমার ইয়েতে আসে, ওই যে পিনের মাধ্যমে আসে, তাহলে আর কোনো
বাটার নানের দাম বেশি।
বাটার নান বাটার দিয়ে খাই না আমরা, তাহলে কি হবে?
হ্যাঁ থাক না, পরোটাটাই ভালো।
তো পরোটা নিয়ে আসেন, আপাতত চারটা দেন, চার ছয়টা দেন পরোটা, আর দুইটা বটি কাবাব, চিকেন বটি কাবাব।
আপনি মহিলা ডেস্কে উঠে লেন, আপনি
না না, ওইখানে তো আলু ভর্তা হয়ে যাবে, আমি তো ফার্মগেট পর্যন্ত যাবো।
আলু ভর্তা হলে কি আপনি আপনি আব্দুল সাহেব গিফট নিতেই হবে, প্যারা তো নিতেই হবে। মহিলার ক্ষুধার যন্ত্রণায় তার কাছে খাওয়ার জন্য বলছে, সে তার হুন্ডা করে নিয়ে খাইতে নিয়ে গেছে। মানে কি কোনটারে কি বানাইছে? আপনার ক্ষেত্রেও কিন্তু এরকম মানে অস্বাভাবিক।
হ্যাঁ, শুরু করেন, চার পিস করে ভাগে বসছে।
আপনার তো হয়েছেই।
দাওয়াত খায় আসলো একা একা।
হ্যাঁ, এই যে দাওয়াত খাই এসে তুই কাজ করতেছি, সব তো হজম করাই দিচ্ছ।
হুম,
এই যে যে মশারি টাঙ্গাচ্ছি,
একবার প্রশ্ন করলো না খাইলা কি না খাইলা।
খাইলা কি না খাইলা তোমাকে তো বলছিলাম যে তোমার জন্য কিছু আনবো, না লাগবে না, না লাগবে না।
এটা বলে বউরা ওরকম বলে, কিন্তু মন বুঝলে মানুষ নিয়ে আসে।
বড় এরকম বলে, এত এত সম্পর্ক ভালো বউয়ের সঙ্গে আমার, তাও আমাকে বলতে পারে না এখন বুক ফুটেতে মুখ ফুটে না বাবা, একটা কথা আছে না, ওরকমই ওরকমই স্বভাব,
বউরা ওরকম বলে একটু, মেয়েদের সব মেয়েদের স্বভাব এরকম। বুঝতে পারলাম
পারবাই তো আর কি।
সব কিছুই,
হুম, কেউ আপন ভাবে না রে, কেউ আপন ভাবে না।
পৃথিবীটা আপন নাই।
হ্যাঁ, আমাকেও কেউ আপন ভাবে, আপন ভাবলে কি এভাবে বলে, এই যে কত কষ্ট করে সবসময় প্রতিদিন রাত্রেবেলা আমি আসি, এই যে মশারি টাঙ্গাই, কোনোদিন বলবে না, বিয়ের পরে ঘাড়ে ঝুলাই দিল, টাঙ্গাই টাঙ্গাই জি টাঙ্গাই জি, একবার তো বলো না আচ্ছা থাক আজকে মশারি টাঙ্গি টাঙ্গাই।
একবার সরিও বললো না, সরি তো বলতে পারে,
কিসে sorry, no sorry no thanks, বন্ধুত্বে ভালোবাসায় no sorry no thanks, okay?
ভালোবাসাও তো প্রকাশ করলা না।
কি আর প্রকাশ করবে, যে মশারি টাঙ্গায় প্রকাশ করতেছি, এখন আরামসে ঘুম দিবা, মশার কামড় থেকে বাঁচবা, এটাই তো হচ্ছে ভালোবাসা।
ভালোবাসার মাস চলতেছে,
মাস চলতেছে ভালোবাসা মাস চলে কি আমাদের কি ভালোবাসা এতই মানে চুইয়ে চুয়ে যাচ্ছে যে সবসময় ভালোবাসা মাস, ভালোবাসার মাসে ভালোবাসা প্রকাশ করতে হবে অন্তরে অন্তরে, হার্ট হার্ট, হৃদয় হৃদয় হৃদয়, touch one to one, okay?
No okay,
এটাই ওকে। লোক দেখানো ভালোবাসা আমি করি না, এটা আমার ফ্রেন্ডসরা জানে আমি তোমাকে কতটুকু কতটুকু মিস করি, কতটুকু ভালোবাসি।
ঠিক আছে, আমার মন তো কষ্ট পাইছে, সে তো আর
হ্যাঁ, আমাকে মশারি টাঙাইতে হবে, আমাকে মশারি টাঙানো তুমি একেবারে ডিস্টার্ব করে দিলা, আমার কাছে আমাকে করে দিতে হবে, কে করবে, না হলে তো একেবারে শুয়ে এইভাবে ককড়া লাগে শুয়ে থাকবে, তবুও উঠবে না। আমাকে এই করতে হবে। একবার বললো
একটাই তো ভরসা শুধু,
কিসের ভরসা, আমার ভরসা কা?
রাতে, রাতের ভরসা।
হ্যাঁ, ও মশারির ভরসা। দাওয়াতে আজকে মশা, আমি ঠিক আছে মশারি বলছি না আমি পারবো না, এই যে বিয়ের পর থেকে আমাকে ধরাই দিল সেই মশারির ঘানি আমি টানতে আছি টানতে আছি, সেই মশারির ঘানি আর টানা শেষ হচ্ছে না, রাগ থামতেছে না। ঢং করো ঢং, হ্যাঁ ঢং করার জন্য লোক লাগে।
ঢং করার জন্য লোক লাগে, ঢং দেখার জন্য লোক লাগে, আমাকে দেখার লোক আছে?
ও মাই গড, এত কষ্ট করে মশারি টাঙ্গাই দিলাম, আমাকে একবার নো thanks কিছুই বললো না। কত রঙ্গ জাহানো রে মানুষ, কত রঙ্গ জানো, তুমি এই ভালো এই মন্দ, ক্ষণে হাসো ক্ষণে কান্দ, হায় রে কি দ্বন্দ্ব, কত রঙ্গ জানো রে মানুষ, কত রঙ্গ জানো। কি ঢং, কি অবস্থা, ইস, একা একা খাই আসলাম।
চোখের পানিও মুছে দেয় না।
চোখের পানি, কিসের পানি, কই পানি, কই গ্লিসারিন লাগাইছে নাকি? আমি যে বসে টাঙ্গায় কষ্ট করে আজকে আমার টাঙ্গায় দিচ্ছে না, ঘুম লাগছে, আমি বললাম যে আমি একটু ঘুমা যাই, না খায় আসে টাঙ্গা কখনোই আমাকে হেল্প করে না, কখনো। হ্যাঁ হেল্প করো, তুমি রান্না বান্না করো, অন্য হেল্প করো, কিন্তু এই মশারির ব্যাপারে কিন্তু আপনারা যারা ইয়াং জেনারেশন যারা আছেন, এটা এর আগেও ভিডিওতে বলছি, যারা বিয়ে করবেন ভাবছেন বা নতুন বিয়ে করেছেন, কোনোদিন প্রথমেই আপনাদের এই মশারি, আমি যে যেরকম এই রাস্তায় ফুটপাতে লেকচার ছাড়ি সেভাবে বলতেছি আর কি, আপনারা কখনো এই মশারির দায়িত্বটা আপনার কাঁধে নেবেন না, সারা জীবন বয়ে বেড়াতে হবে।
না না, আমি কই করি, কিচ্ছু করি না। শর্ত করে নেবেন দলিলে, দলিলে দলিলে লিখে নিয়ে দেবে।
বউয়ের ঘাড়ে চাপিয়ে দিন বা কন্ডিশন করুন, আপনি আমি, বউকে বলবো তুমি আমি কম্বাইন্ডভাবে, একদিন তুমি বা একদিন আমি, পাঁচ দিন আমি, এক সপ্তাহ আমি, এক সপ্তাহ তুমি, এভাবে করে মশারিটা না হলে আমার মতো এই যে অভাগার মতো এই যে ঘাড়ে করে যেরকম পালকি নিয়ে যায়, ঘাড়ে করে করে এই মশারি টাঙাটা ঘাড়ে পড়ে যাবে, এই শোল্ডারে পড়ে যাবে, কখনো নেবেন না। আমার এই কথাটা যদি মনে থাকে তাহলে আপনারা সারা জীবন এরকম বউয়ের হাত থেকে রক্ষা পাবেন।
তোমার চোখের পানি আমি মুছতেছি আমার চোখে। আর কত চালাক মানুষ, দেখুন কিভাবে
এই ধরনের বউরা সব বউরাই চাপায় দেয়। আমি ম্যাক্সিমাম শুনেছি, আমার বন্ধু বান্ধব থেকে শুরু করে সবার কাছে শুনেছি ভাই বোনেরা, সবাই বলছে যে এই মশারির দায়িত্ব ভাই কঠিন দায়িত্ব। বিয়ের পরে মশারিটা যদি একবার ঘাড়ের উপর চড়ে যায়, এটা মাথা থেকে নামবে না, ঘাড় থেকে নামবে না, টেনে টেনেও নামবে না। আপনি সিরা দোষক পরে থাকলেও নামবে না। হয় মশারি টাঙাবে, না হলে কয়েল জ্বালা দেবে, না হলে ফ্যান চালা দেবে, मगर मशारी नहीं टंगाएगी इस लोग, इस आदमी मशारी नहीं टंगाता है।
आपका आपका डायलॉग खत्म हुआ?
ये मैं बोला मेरा बंधु लोग के लिए एक डायलॉग है ना, जो मेडिसिन बेचने के लिए जो डायलॉग मारता है फुटपाथ में, वही डायलॉग मैं मार रहा हूँ यूट्यूब में। मेरे दोस्त जो हिंदी वाला जो फ्रेंड्स है वो समझ जाएगा, और बंगाली तो समझता ही है हिंदी। तो इसलिए मैं ये दवाई, ये उपदेश।
আমি ঘুমাই গেছি। কি চালাক মানুষ! আমি আমি কি মন খারাপ করেছি, ও নিজের কষ্টের কথা নিয়ে বসে গেছে।
হ্যাঁ, আজকে আমার খুব ক্লান্ত লাগছে, এত খাওয়া হয়েছে না আজকে, খাওয়া দাওয়া পেট একেবারে টুইটাম্বর হয়ে গেছে, আর সে একটু শান্তি পাচ্ছি না।
হ্যাঁ, মানে আমাকে কিভাবে ইয়ে করলো, কি চালাক, একটু শিখুন, এনার কাছ থেকে শিখুন।
সে একেবারে মানে যেহেতু আমি খেয়ে আসবো, খেয়ে দিয়ে একেবারে চিটপাটাং এখন মান অভিমান করে আছে।
হুম।
আর আমি বললাম যে একটু মশারি টাঙ্গায় দাও, কিন্তু আমার শরীর খারাপ।
মান অভিমান মুসার লোক নাই আমার, উল্টা নিজের মান অভিমান নিয়ে বসে গেছে,
আসলে মন খারাপ আর শরীর খারাপ পার্থক্যটা অন্য জিনিস। কারণ মন খারাপ থাকলে কি তবু করা যায় মনের ভিতরে, কিন্তু শরীর খারাপ থাকলে কিন্তু শরীর চলেই না।
গোটা শরীরটাই শেষ হয়ে যায়।
তারপরেও আমি একটু, আপনারা তো দেখলেন যে দুই কলি মানে মানে দুইটা অন্তরায় গিয়ে তাকে একটু মাইন্ডটা ফ্রেশ ফ্রেশ আর হয় না।
না, মন খারাপ হলে সবচেয়ে ক্ষতি।
তখন কি করব আমি, তখন হয়ে গেলাম ওষুধ বিক্রেতা। মানে ওষুধ বিক্রেতা মানে কি, মানে সংসারের আর কি, সংসারের ওষুধ বিক্রেতা হয়ে গেলাম।
সংসার বিক্রেতা তুমি।
সংসারের ওষুধ বিক্রেতা আর কি। কি সিস্টেম শেখাই দিলাম যে মশারি কভি नहीं कभी नहीं, ये ये शोल्डर में नहीं ले लेंगे आप, समझ गया ভাই।
ও হয়েছে, তোমার কথা শুনে আমি আমি ঘুমাই গেছি, আর আমার তোমার সঙ্গে কোনো অভিযোগ নাই।
এই যে কথা বলতে আমাকে ঘুম ধরছে, আমাকে ঘুম, আমার ঘুম ধরছে। এত
আমি আপনার ইয়েতে মানে আপনি যে,
এত চিকেন চিকেন তন্দুরিটা এত মজা ছিল না, চিকেন তন্দুরিটা।
হ্যাঁ, আর শোনাইও না, অনেক হয়েছে, দেখলাম তো ভিডিও দেখাচ্ছিলা,
দেখেন আমাকে লেপও দিচ্ছে না, লেপও টানে নিছে।
আবার মানুষকে শোনাচ্ছে ও আসে না, ও আসে না, ও আসে না, কত দুঃখ আমার।
এই যে
ঠিক আছে,
ওই ও কখনো খেতে যাবে না। এই যে আমার লেপও আমার লেপ থেকে বঞ্চিত করছে, আমাকে আমাকে তেজ্য করে দিছে, লেপ থেকে বঞ্চিত করে দিছে।
সব আমার, ঠিক আছে। আমি আর আমি আর কথা বলতে পারবো না, আর কোনো কিছু নাই। আমি গুড নাইট, আমি ঘুমাই এলাম, আর কথা বলবো না।
তুমি পারবে না, আমার তো পেট।
ঠিক।